বিগত 13
পুজোর হোইচোই, কলকাতার এস্টোরে একটি গ্র্যান্ড ফেস্টিভ সেলিব্রেশন। দুর্গাপুজো মানে জমিয়ে আড্ডা, রকমারি খাবার। পুজো যতই ঘনিয়ে আসছে, ততই বাড়ছে উন্মাদনার পারদ। বাঙালি খাবারের অপ্রতিরোধ্য স্বাদে ভরিয়ে তুলতে the ester কলকাতায় পুজোর হইচইয়ের সাথে দুর্গাপুজোর জাঁকজমক মেনু লঞ্চ করলো। The ester কলকাতার জেনারেল ম্যানেজার অমিত কোবাদ জানালেন, প্রথমেই আপনি যখন the ester কলকাতায় পা রাখছেন, তখন গন্ধরাজ দইয়ের ঘোল এবং পোড়া আম পুদিনা আর শরবতের লোভনীয় সুগন্ধে আপনাকে অভিনন্দন জানানো হবে। ধনে চাটনির সাথে মাটন ভাজা মশলা শিক, কাসুন্দি পুদিনা চাটনির সাথে মোরগ চাখুরি এবং শোভাবাজারে ভেটকি মাছের চপের মতো মুখের জলে ছোট ছোট কামড় দিয়ে আপনার ভোজ শুরু করুন। নিরামিষভোজীরা আতিশি পনির টিক্কা এবং কাসুন্দির সাথে বাগবাজারে মোচা আর কাটলেট বা আমতেল মাওর সাথে ব্রোকলি আসপারগারাস কড়াইশুটির চপের মতো আনন্দে লিপ্ত হতে পারে। ক্লাসিক স্বাদের জন্য পাবদা বড়ি মাছের ঝোল, সর্ষে কাঁচা লঙ্কা ভেটকি এবং গোলবাড়ির কষা মাংস। নিরামিষ খাবারের মধ্যে রয়েছে ভাজা মশলার আলুর দম, ইঁচড় এবং নারকোল দিয়ে ছোলার ডাল, বাসন্তী পোলাও, স্টিমড রাইস, হারি মির্চ পেঁয়াজার কচুরি বা ত্রিকোণ পরোঠা, নলেন গুড়ের আইসক্রিম, লাল মিষ্টি দই, ছানার জিলাপি, বেকড মিহিদানা এবং গোবিন্দভোগ চালের পায়েসের মতো সুস্বাদু মিষ্টান্নের সাথে আপনার খাবারের অভিজ্ঞতা সম্পূর্ণ করুন। কাবাবি কুয়ে এই মহাভোজ শুরু হবে 7ই অক্টোবর থেকে, চলবে 12ই অক্টোবর পর্যন্ত, প্রতিদিন দুপুর 12:30 থেকে 4টে পর্যন্ত এবং রাতের খাবার 7টা থেকে মধ্যরাত পর্যন্ত।